আগুনের লাল বৃষ্টি হবে জল জালাতান ভূমিকম্প হবে খাসফান ভূমি ধসিয়ে দেওয়া হবে মাসখান চেহারা বিকৃত করে হবে কাজফান পাথরের বৃষ্টি বর্ষণ হবে ও আয়াতিন তথা বাউকা নিজামিন কুতি আসিল কুহু নবীজি বলেন একটার পর একটা এভাবে আজাব আসবে যেন এই তসবির দানা এখান দিয়ে কাইটা দিলে একশো দানা পড়তে মাটিতে কয় ঘন্টা লাগবে নবী খুদার পথে উদাহরণ দিয়ে বলছে ক্যানিজামিন কুহু যেমন তসবির দানা মালা যেমন কেটে ফেললে সব ফুল পড়ে যায় মালা বানাইলে সব দানা পড়ে যায় একটার পর একটা যদি দশ মিনিট বৃষ্টি হয় তাইলে বৃষ্টির ফোটা যে জমিনে পড়ে এক এক ফোঁটার মাঝখানে ব্যবধান কয় মিনিট বোঝেন নাই কথা বৃষ্টির ফোঁটা পরে যে এক ফোটা পরার কয় মিনিট পরে আরেক ফোঁটা পরে না ব্যবধান আছে আল্লাহ নবী তোমাদের উপরে মুসিবত আসবে বৃষ্টির পানির ফোটার তসবির দানা ছিঁড়ে ফেলার মতো কাকি মুসলিম এগুলো সব কেয়ামতের পূর্বের কথা এটি হইয়া গেছে এই যে কথা না নুনু নবীর জমানার কথা বলেন নাই নবীজি বলছে অন্ধকার অমাবস্যার রাত্রির মতো তোমাদের উপরে মুসিবত আস কিছুই খুঁজা পাইবা না কি করা উচিত আল্লাহ নবী বলছে ইউসবি রজুল মুমিনান অয়ুমসি সকাল সকালবেলা থাকবা মোমেন সন্ধ্যা হয়ে যাবা কাফের সন্ধ্যায় ছিলা মোমেন সকালে হয়ে যাবা কাফের আল্লাহ নবী সল্লাহ সাল্লাম এক সাহাবিয়া কে বলছিলেন যদি কোনদিন আল্লাহর পথে চলতে গিয়ে কাউকে খুঁজে না পাও তাহলে একা গাছের শিকড় গোড়ালি কামরাইয়া ধরা একা হলেও দিনের উপরে বলাউ আন্ত আদাবি আসলে সাজারতিন হাততা ইউদুরিকা কাল মৌতুবা আন্তা আলা জাল মৃত্যু পড়ছে আমি অনুরোধ করলাম আমরা বলার চেষ্টা করছি আমরা তোমা তোমাকে বুঝাইবার চেষ্টা করছি আপনারা যারা বাবা আছেন অভিভাবক আছেন আপনারা আপনাদের ছেলের প্রতি যত্নবান মানুষ আর সুপার ফার্নিচার বিল্ডিং আর ইট টাইলস আর বাথরুম এত ব্যস্ত হইয়েন না হাজার বছর যাবৎ লাখো বছর মানুষ টাইলস ছাড়াও ঘুমাইছে বাফ ইমান ছাড়া যেন না ঘুমায় মাটির বিছানায় ঘুমাইলে কিছু হয় না রে বাফ কিন্তু সেজিদা ছাড়া ঘুমাইলে বিপদ হবে রে বা আপনার ছেলে যদি মাটির বিছানায় ঘুমাই অসুবিধা হতো না যদি ফজরের আর লাখ টাকার যদি পালং কেউ ঘুমায় ফজরের নামাজ পড়ে নাই বিপদ হবে আপনারও আপনার ছেলেরও মেয়েরও স্ত্রীর স্ত্রীর অতএব দয়া করে দুই কথা বললাম এক প্রিয় ভাই তোমরা মনে রাখো বাবা যদি আগামীর পৃথিবী নিরাপত্তা আমাদের যান মালের নিরাপত্তা হতে হয় আমাদের আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া হবে না শুধু বাংলাদেশের একটা দল দুইটা দল নিয়ে ভাবলে হবে না সারা পৃথিবীর দিকে খেয়াল রাখতে হবে সারা পৃথিবীর কাফের শক্তি যে কোনো মুহূর্তে পৃথিবীর যে কোনো অঞ্চলের মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুত আর একবার শুরু করলে আরেকবার ঘুরে দাঁড়াইতে কষ্ট হয়ে যায় আজকে ছিয়াত্তর বছর যাবৎ ফিলিস্তিনের মুসলমান ইসরায়েলের হাতে রক্ত দিচ্ছে এটা হল ঐতিহাসিক তথ্য আজকে একষট্টি বছর যাবৎ রোহিঙ্গা মুসলমানরা বারমার বৌদ্ধ কাফেরদের হাতে রক্ত দিচ্ছে একদিন না একদিন একদিন আজকে ছিয়াত্তর বছর যাবৎ কাশ্মীরের মুসলমান ইন্ডিয়ার বেইমানদের হাতে রক্ত দিচ্ছে একদিন না জন্য একবার কাটতি ফেরা গেলে আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে অনেক সময় লাগবে অনেক সময় লাগবে অনেক সময় এই জন্য এটা একটা বিষয় আগামী প্রজন্ম নিরাপদ থাকতে হলে তোমরা নামাজ পড়তে হবে আমার একটা কথা একটা ছেলে কল্পনা করো মনে করেন সবাই ভাবেন তো যে এইখানে মনে করেন যদি দশ হাজার সাহাবি মদিনার কল্পনা করেন নবীজির একটা মিনিট মনে মনে ভাবেন তো আপনারা যে আমাদের জামানায় মনে করেন দশ হাজার সাহাবি নবীজির সামনে বসা কয় হাজার তো নবীজি তাদের সামনে বসা এটা হিসাব ধরেন তো দশ হাজার সাহাবির মধ্যে গুনলে মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে গুনলে তো একজন হবে এক হবে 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 হাজার না না মানে সংখ্যা কথা বলে কিন্তু প্রশ্ন এখন আমার যে এবার আমরা কল্পনা করেন তো এক নম্বর জন মনে করেন সামনে বইছে আর দশ হাজার নাম্বার যার সিরিয়ালে উনি মনে করেন একদম পিছনে তো এই দশ হাজার সাহাবীর সামনে কল্পনা করেন যে ফজরের নামাজ পড়তো কয়জন কয় পার্সেন্ট কথা নি আমায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কয় পার্সেন্ট কথা বলে না হারাম থেকে বেঁচে থাকতো কয় পার্সেন্ট হালালের উপরে চলতো কয় পার্সেন্ট এ তো তো বিজয় তাদের হবে না তো আঙ্গুনি হবে এবার আমরা এখানে হিসাব করি এখানে আমরা যদি এক হাজার মানুষই তো এবার আমাদের হিসাব করেন গুনেন আমরা গুনে ফজরের নামাজ কয় পারছেন মোবাইলে নারী দেখে না ছবি দেখে না উলঙ্গ দৃশ্য দেখে না এমন কয় পারছেন বলে ইনসাফ করেন তাহলে আমাদের বিজয় আসবে কেমনে ভাই সাহাবাই কেরাম হারাম থেকে বেঁচেছেন শতভাগ আল্লাহর বন্দিগি করছেন শতভাগ আর আমাদের নেশাগ্রস্ত জুয়ারি না কি পরিমাণ আমাদের এক এক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় মাত্র আঠারো বছর বিশ বছর কোডি সাফা ভিতরে ঢুকে অসভ্য নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে এই হাইওয়ান নিজের বীর্যপাত হতে হতে তার শরীরটা আর কিচ্ছু না আমি যদি চাচা না থাকতো ছেলেরা তাইলে করে কইতাম শুনাইতাম কাছে থাকা তোমার কাছে জানে না আমি জানি ষোলো বছরের ছেলের হালাত কি চোদ্দ বছরের ছেলের হালাত কি ক্লাস নাইনের ছেলের হালাত কি আ অসংখ্য যুবক নজওয়ান কিশোর মলনা সাহেব জিনা করতে করতে ক্লান্ত হয়ে বেবিচার করতে করতে ক্লান্ত হয়ে এমন ছেলেও হাজার বার চোখের পানি ফেলে আমগো কাছে দোয়া চাইছে দোয়া চায় যে সারা রাত উলঙ্গ ছবি দেখে যার নিজের লজ্জাস্থান নিজের হাত দ্বারা শেষ করে দিছে আহ কোন মানুষের শরীরের স্বাস্থ্য শক্তি সহ্য সবকিছুই শেষ করে দিচ্ছে কি পরিমাণ সন্তান কি পরিমাণ মানুষ নেশাগ্রস্ত দেখেন আল্লাহ যেটাকে স্পষ্ট হারাম করেছেন নেশার যে কোন জিনিস প্রিয় যুবক এক বিন্দু এটাও হারাম এক বালতিও হারাম আল্লাহ নবী সাল্লাম একটা কথা শুধু বলি মারাত্মক ভয়ঙ্কর একটা কথা আছে নবীজি বলছে মান শরীব খামরা যে মদ পান করে নেশা করে গাঁজা খায় বাবা খায় ইয়াবা ট্যাবলেট নেয় এরকম নেশাগ্রস্ত খুদার কসম আল্লাহ নবী বলছে তার বড় দুইটা ক্ষতি হয় এক নাম্বার হল মান শরীব আল খামরা যেতে ব্যক্তি নেশা করে আল্লাহ নবী সাল্লা বলছে তারা কাসাল সে টোটাল নামাজ ছেড়ে দেয় তারার নামাজ পড়ার তৌফিক হয় না কিন্তু এরপরের কথাটা আরো জঘন্য এটা বলতেও আমার কলজাটা কাঁপে নবী সাল্লা বলছে নেশাগ্রস্ত ব্যক্তি রেলা ওয়া আলা আপন চাচি মামি ফুফি খালা চাচা তো বোন মামাতো বোন তুবা তো বোন খালা তো বোন এমন নিকট আত্মীয়র সাথে জেনা এবং ব্যবচার করতে আগ্রহী আল্লাহ কসি বলছে এজন্য যে নেশা খোর ওই জেনা খোর যে নেশা করে সে জেনাও করে যে জিনা করে সে নেশাও করে যেখানে গান বাদ্য হয় সেখানে জিনা ব্য হয় যেখানে জিনা ব্যবিার হয় সেখানে গান বাদ্য এই তিন জিনিস একসাথে নেশা নারী গান একসাথে এক প্যাকেজ এক প্যাকেজ যেখানে মদের আড্ডা সেখানে গানেরও আড্ডা নারীরও আড্ডা যেখানে নারীর আড্ডা সেখানে মদেরও আড্ডা গানেরও আড্ডা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এজন্য প্রিয় ছেলেরা আমার এই শেষ তর্জমাটা শোনেন আমার কথা শেষ আল্লাহ বলেন আল্লাহ আমাদেরকে আমাদের মৃত্যুর কথা মনে করায় দেওয়ার জন্য মৃত্যুর কথা আল্লাহ কয়েকটা কথা বলছে এক নম্বর আল্লাহ বলে শোনো আমি আল্লাহই প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করেছি এক নাফসু আল্লাহ তালা বলে প্রত্যেকের অন্তরের গভীরে যত গুনাহের গুনাহের কুমন্ত্রণা আগ্রহ আমি আল্লাহ লুকাইতে থেকে লুকানো সম্ভব কথা বলেন না উঠাউটি করে না আর পাঁচটা মিনিট শেষ আমার তর্জমা বললেই শেষ দোয়া করে যাও ভাই ছেলেরা কষ্ট করছো দোয়া করো দোয়া করে যাও এরপরে ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবিল ওয়ারীদ আল্লাহ বলে যেই রগগুলোর মাধ্যমে শিরা উপশিরার মাধ্যমে শরীরের ভিতরে সারা দেহে রক্ত সঞ্চালন হয় আমি আল্লাহ তোমার ওই রগ রেশা শিরা উপশিরার চাইতেো কাছে এই তিনটা জিনিস প্রথম আল্লাহ বলছে এক আমি তোমাকে বানিয়েছি দুই তোমার অন্তরের গভীরে যা আছে যা মনে হয় দিলের ভিতরে আমি তা জানি তিন আমার আল্লাহ বলেন তোমার সহ সারা দেহের রগ রেসা শিরা উপসিরার চাইতে আমি কাছে আল্লাহ বলে তোমার ডানে বামে চব্বিশ ঘন্টা আমার দুইজন ফেরেস্তা মোতায়েন আছে তুমি আড়াল করবা কেমন লুকাইবা কার কাছে ফিজুমিন তোমার জবান দিয়ে ভালো কিংবা মন্দ যা কিছু উচ্চারণ হয় জিকির হোক গালি হোক ভালো হোক মন্দ হোক আল্লাহ তালা বলেন আমার একজন তৎপর চৌকান্না একজন ফেরেশতা আলাদা তোমার জবানের প্রতিটা উচ্চারণ লিখে রাখছে আলাদা আরেকটা ফাইল হইতেছে এই পাঁচটা কথা আল্লাহ বলছে যে বান্দা এক হলো আমি তোমাকে সৃষ্টি করেছি দুই তোমার অন্তরের শেষ কোনায় ভিতরে যা আছে আমি তাও জানি তিন মাসা আল্লাহ দেখেন একটা মজার বিষয় হলো এই অনুভূতি জাগলে ভালো এই যে ওই ছেলে মোবাইল ছবি উড়াইতে চাইছিল আর তিন চারজন একসাথে অমুক দিছেন তার মানে ওনারা বাঘ এতক্ষণের জন্য হইলেও বুঝছেন যে এটা হুজুর পছন্দ করে না মার্শাল আল্লাহ আপনার বরকর ধান করেন সবাই একটু একটু করে কইলেও হল সবাই একটু একটু করে বললেও বাপ যদি চোখের এক ফোটা পানি যাও যদি ছেলেটাকে বলতো বাপ তোরে কষ্ট করছে আমি ছোট্টবেলার থেকে বাপ আদর করে করে বড় করছি রে তুমি আমার আল্লাহর নাফরমানি করো না বাফ তুমি নামাজ পড়ো একজন স্বামী ইচ্ছা করলে প্রয়োজন স্ত্রীর কাছে এক ফোঁটা চোখের পানি ফেলেন ছেলে বলেন বিবি তোমার আমি অনেক ভালোবাসি তুমি আল্লাহর বস্তে বেপর্দা হইও না তুমি বে নামাজি না রে নিয়ত করো চলো আমরা দুইজনে একসাথে নামাজ পড়ে যেন আখেরাত আমরা দুইজনই জান্নাতি হই হাদিসের মধ্যে আছে জান্নাতি বান্দাকে যদি আরে মিয়া সত্তর হাজার না যদি সত্তর কুঠি জান্নাতের হুরও দেওয়া হয় তারপরেও দুনিয়ার স্ত্রী যদি জান্নাতি হইতে পারে খোদার কসম ওই স্বামীর জন্য দুনিয়ার স্ত্রীর তৃপ্তির চাইতে সুখের চাইতে সত্তর কুটি হুরের সুখ বেশি হবে না হালাল স্ত্রী যতটা আনন্দময় হবে কারণ সে যুদ্ধ করে কষ্ট সহ্য করে জান্নাতি হইছে আর হুর তো জান্নাতেই তৈরি হয়েছে এজন্য সত্তর কোটি না সত্তর হাজার কোটি হুরের চাইতো দুনিয়ার স্ত্রী দাম যদি সে জান্নাতি আল্লাহ কোরআনে বলছে জান্নাতে আসরের ময়দানে আল্লাহ বলবে তোমরা তোমাদের স্ত্রী যাদের নেককার তোমরা তোমাদের বিবিদেরকে সাথে নিয়ে তোমরা হাসতে হাসতে উদ জান্নাহ জান্নাতে ঢোকো এক লাই তো ডুবতে দিছিল স্বামী স্ত্রীরা একলকেই তো দিছিল হাওয়া একলগে থাকতে দিছিল না বুঝা গেল স্বামী স্ত্রী ন্যাক্কার হলে এই মজাটাই আলাদা এই জান্নাতটাই আলাদা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বলেন আল্লাহ এই দেখেন শেষ কথাটা বোঝে আল্লাহ বলে বান্দা তোমাকে আমি বানিয়েছি আমি তোমার জানি আমি তোমার শিরা উপশিরা রেসারও কাছাকাছি আমার দুইজন ফেরেস্তা তোমার ডানে বামে আমার আরেকজন ফেরেস্তা তোমার জবানের সব লিখে রাখে এই ব্যবস্থাপনার এই ব্যষ্টনির ভেতরেই একদিন ভালো করো আর মন্দ করো কাজে লাগাও আর নষ্ট করো এই অবস্থায় একদিন সত্য সত্য তোমার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যাবে আর তোমার মৃত্যু হয়ে যাবে দালিকা মা কুন্তা মিনহু তাহিদ যেই মৃত্যু থেকে তুমি পলায়ন করতে চেয়েছে যেই মরণ তুমি চাও নাই কোনোদিন তুমি না চাইলেও সেই মরণ একদিন চলেই আসো আসবে তো কথা বলেন না হ্যাঁ অতএব আপনি বুদ্ধিমান ওনার বেকুবন চালাকন আর বোকা হন আমি মরে যাব আপনি হাসেন কিংবা কাঁদেন মরে যাব সুখে থাকেন কিংবা দুঃখে থাকেন মরে যাব তিন বেলা খানা খান আর উপাস থাকেন মরে যাব রাসপ্রাসাদের অট্টালিকায় থাকেন আর জীর্ণ কুঠির কুরে ঘুরে থাকেন মরে যাব মরতেই হবে বাফ চলে যেতেই হবে কথা বলেন না কেন হবে

সা ইকুম শাহিদ আল্লাহ বলেন প্রত্যেকটি মানুষকে দুইজন ফেরেস্তা হাসরের ময়দানে নিয়ে আসবে দুই দুই কাদের একজন পিছনে সামনে আগাইতে থাকবে তাকে যে আগেবারও আমি পিছনে আছি আর আরেকজন আমল নামার ফাইলটা হাতে রাইখা তার সাথে সাথে থাকবে সা এক যিনি উনি পিছনে থাকবে শাহিদ যিনি উনি আমল নামাটা হাতে নিয়ে আল্লাহর সামনে এই ব্যক্তির ব্যাপারে সাক্ষ্য দিব আমি বাগবেন কোথায় গার্ডটা চাইয়া একটা চটকনা দিব সাপেস্তা দেওয়ার ভুত কই যাও হ্যাঁ বাগু কই পিছনেও একজন আছে সাথেও আমি আসি কই যাবা আসো হাসো ময়দান আসো ইয়া ও আস দরুন আসো একটা লি আমা দেখতে আসো এখন দেখবা এখন দেখবা কারে কর এখন দেখবা লাত্তি কারেক এখন দেখবা নারীর মজা এখন বুঝবা জিনার মজা এখন বুঝবা নেশার বোতলের মজা এখন বুঝবো এক এক লাত্তি দিয়ে দিয়া যখন জাহান নামে খেলবে হ্যাঁ হ্যাঁ আমি মজা করে বলছি লাত্তি দিয়ে দিয়া জাহান নামে ফেল জাহান নামে কোনো জাহান নামিকে হাঁটাইয়া নেওয়া হবে না লাত্তি দিয়ে দিয়ে নাম ধাক্কা দিতে দিতে নেওয়া হবে কোনো জাহান নামি স্বাভাবিক হেঁটে

মৃত্যুর মাধ্যমে কথাটা এটা বুঝেন এটার অর্থটাই সংক্ষেপে মানে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে মানে হলো তার চোখটা বন্ধ হয় তো চোখ বন্ধ হলে আমরা মনে করি বেটার চোখ বন্ধ হয়ে গেছে অতএব সে আর কিছুই দেখবে না মরে গেছে আল্লাহ বলে না বান্দা চোখ বন্ধ করলে বাহ্যিক দৃষ্টিতে তুমি দেখছো মরা গেছে এ দুনিয়া আমি কিন্তু এইবার খবরে নিয়া আমি আল্লাহ এই চোখের এই পর্দা সরাই দেব এইবার ফাবা সরুখালিয়া ও মাহাদিদ এবার তোমার চোখ হয়ে যাবে এতটা পরিষ্কার যে কবরের থেকে তুমি জান্নাত পর্যন্ত দেখবে অথবা জাহান এখন তো তুমি বেশি দূর দেখো না তখন তোমার চোখের পাওয়ার হবে এমন কবরে বৈশাই তুমি জাহান্নামের আজাব দে আর এভাবে যতদিন কেয়ামত না হবে ততদিন তুমি কবরে থাইকেই ছটফট করবা জাহান করবা জাহান্নামের ওই আজাব দিখা আর জান্নাতের নিয়ামত দেইখা খুশিতে হাসতে থাকবে খুশিতে হাসতে থাকবে আ মজার কোনো বিষয়ে মানুষ আগের থেকে কল্পনা তো মজা পায় বিরিয়ানি খাইব যখন মনে হয় আমরা ছাত্র জীবনে যেদিন শুনতাম বিরিয়ানি দিব আলহামদুলিল্লাহ আগের দিন থেকে একটা মানসিক মন্ডার মধ্যে একটা প্রস্তুতি দেখতো যে রবিবারে বিরিয়ানি দিব আগের থেকেই ভালো লাগতো মাদ্রাসা যেদিন ছুটি দিবে এই দাওয়ার কামে থাকতো আমার মনে আছে যদি মনে করেন বিশ্বুদ্বারে ছুটি দিবে আমরা বুধবার দিন কোনো দিন আমার মনে হয় না আমরা বিল্ডিং বিছাইয়া ঘুমাইছি বুধবার রাত্রে বুধবারে বিল্ডিং বান দিয়া সব কিলিয়া কোন রকমে এমনি মাথাটা লাগাইয়া পরে থাকতাম অথচ ছুটি হলো আগামীকাল দুপুরের পরে কিন্তু মজা লাগতেছে যে পাই যাম তো জান্নাতই বান্দা জান্নাত দেখেই মজা পাইতে থাকবে আর ভুল বেয়া রব্বিয়া কে মিসা আল্লাহ কে আমত হয় না কা ইসরাফিল ভু না কা হাট্টা আর জি আহিলা আহ আমি আমার পরিবার আমার হুর আমার জান্নাতে যাব আমি আর নাফরমান বলতে থাকবে হাদিসে ইয়া আরব বিলা তা কুমি সা আল্লাহ কেমন যেন না হয় ইসরাফিল যেন দেয় আহা এই আজাবে আমি কেমনে থাকি আল্লাহ আমাদেরকে হেফাজত করেন অতএব প্রিয় ভাই একটা একটা ছেলেকে অনুরোধ করছি দোস্ত আমি অনেকক্ষণ বললাম ছেলেরা আমার একটা একটা ছেলেকে অনুরোধ করলাম নষ্ট হইও না নষ্ট হইও না নারীর ফান্দে জীবন শেষ করে দিও না মোবাইলটা দিয়া জীবনটা নষ্ট করে দিও না একটা মোটরসাইকেলের জন্য এমন সুন্দর একটা যুবক নষ্ট হয়ে যায়ও না বারো হাজার চোদ্দ হাজার টাকার একটা মোবাইলের কাছে এমন একটা হায়াত এমন একটা জীবন চরিত্রহীন বানায় দিও না বরং জীবনটা সুন্দর করার চেষ্টা করেন প্রত্যেকের কাছে অনুরূপ নবী সাল্লাহ আলাইসাল্লামের একটা একটা সুন্নাত একটা একটা সুন্নাত আমল করবেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আমি এক্ষুন ইনশাল্লাহ দোয়া হবে